Good evening বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকের ব্লগটা আমি শুরু করছি আজকে সন্ধ্যে থেকে। এখন বাজে হচ্ছে 8:30। আর আমি দেখো রেডি হয়ে গেছি। রেডি হয়েছি বলতে এই কাছাকাছি যাব একটু, আমার বাড়ির কাছে মেলা বসেছে রথযাত্রা উপলক্ষে, সেখানেই যাব। আর এদিকে ভাই আর বোনও আসছে। ওরা তো মানে একটা সারপ্রাইজ করে দিয়েছে আমাকে। ওরা নর্মালি সকালের দিকে আসে না, দুপুরে আসে। আজকে হঠাৎ করে ফোন করে বিকালবেলা, তখন কটা বাজে, 5টা মতো বাজে, 4:30 5টা আশপাশে হবে। বলছে দিদি আমি আসছি আমরা। আমি আসছি মানে হঠাৎ? বলছে যে হ্যাঁ আসছি আমরা। তাহলে চলে আয়, তো খুব ভালো কথা। তো ওরা এখন আসছে অন the way, এখনও ট্রেনে আছে। ফোন করলো একটু আগে যে তুই রেডি হ, আমরা এসে ঢাকুরিয়ার ওখানে একটা মেলা হচ্ছে, আরও অনেক জায়গায় হচ্ছে, বলছে ওখানে দাঁড়াবো তুই চলে আয়। তো আমি রেডি হয়ে গেছি। আবির একটুখানি গেছে কটা, ওর একটা প্যান্ট, ওই সরি একটা প্যান্ট বলছে, জামা কাপড় কটা দিতে গেছে ইস্ত্রির দোকানে। তো আসলে এখন দুজনে মিলে যাবো, তারপর একটু মেলায় ঘুরবো। চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
তো আমি আর আবির বেরিয়ে পড়েছি, আর ভাই আর বোনও চলে এসেছে মোটামুটি। আর একটু বাদে বললো ট্রেন থেকে নেমে যাবে। আজকের ব্লগটা খুব বড় হবে না, একদম ছোট্ট ব্লগ, মানে মিনি ব্লগ বলতে পারো। তো ভাবলাম যে আমাদের এই সুন্দর সন্ধ্যেটা তোমাদের সাথে শেয়ার করি, সেই জন্যই। তো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো মোটামুটি চলে এসেছি আমরা ঢাকুরিয়া স্টেশনের কাছে, আর ওরাও বোধহয় দাঁড়িয়ে আছে। তো দেখা যাক, চলো কোথায় আছে ওদেরকে দেখি। বুঝতে পারছি না, আমি ভেবেছি মানে এই ছেলেটার মেয়েটা ওরা। ফাইনালি ওদেরকে খুঁজে পেয়ে গেছি। ওখানে একটা ছেলে আর মেয়ে দাঁড়িয়েছিল না, আমি দূর থেকে ভেবেছি মনে হয়, কথা বলতে বলতে খেয়াল করিনি। যাই হোক, এই আর একজন দেখো, ওরা এখানে নেমে গেছে, নেমে গিয়ে কি চপ না কি খাচ্ছিল। তো যাই হোক, এই যে এখন আমরা ঢাকুরিয়ার এপাশটায় এসেছি, মানে বাইপাসের দিকে রাস্তাটা। এখানে রথ বাড়ি আছে, সেখানে এলাম। তো এখানে মেলা আজকে বসেনি, আবির বলছিল এখানে মেলা বসবে, কিন্তু এখানে মেলা বসেনি। তো আমরা এখন একটু টুকটাক কিছু খাওয়া দাওয়া করি, চলো সামনের দিকে। তো এখানে বন্ধুরা প্রচুর জোরে গান বাজনা চলছে, ওই জন্য মনে করো পুরোটাই ভয়েস ওভার দিতে হচ্ছে। আমি এই যে বোন আগে আগে যাচ্ছে, ভাই পেছনে ব্যাগ নিয়ে হাঁটছে। আবির ওদিকে দেখে এলো যে কি খাবে। এখন আমাকে এসে বলছে ওখানে 2 টাকা 3 টাকা দামের পকোড়া পাওয়া যায়, ওখান থেকে পকোড়া খাবো। তো এই দোকানটা অনেক পুরোনো দোকান যদিও, আবির এর আগে খেয়েছে, আমি কোনোদিনও খাইনি, এই ফার্স্ট টাইম আমি খাবো। এখন আমরা 4 জায়গায় বলেছি দিতে, পকোড়া নিয়ে নিই, নিয়ে এখানে পকোড়াটা খাই। তো আমাদের পকোড়া মোটামুটি দিয়ে দিয়েছে, আর আমি একটা তুলেও নিয়েছি আগে, বোন সেটা খেয়াল করেনি, বোনের প্যাকেট থেকে তুলেছি আমি। তো এখান থেকে মোটামুটি পকোড়াটা ভালোই, খারাপ না। তো এখন আবার এসেছি, এপাশে একটা ফুচকার দোকান আছে, এটা বাবুবাগানের একটু এদিকে পড়ে। তো এখানে এখন বোন বসে আছে বলে একটু টায়ার্ড লাগছে, অনেকটা জার্নি করে এসছে তো ওই জন্য। তো এখন কথা হচ্ছে, আমি বলেছি আমি খাবো কিন্তু ফুচকা, মানে টক ফুচকা, যেটা ঝাল ঝাল করে টক টক ফুচকা খাবো। আর বোন বলছে আমি আলুর দম খাবো। আমি বলছি খা, তোর যেটা ভালো লাগে খা। ভাই বলছে আমি দই বড়া খাবো। আমি বলছি খাও, যার যেটা ভালো লাগে খাও। তো আমি খাচ্ছি, ভাই ভিডিও করছে।
আর এখানে দেখো ঝাল দিতে বলেছি, একদমই ঝাল দেয়নি। আমি যে বেশি করে ঝাল দাও, ফুচকাতে একটু ঝাল না দিলে ভালো লাগে বলো? মাংস আর ফুচকা একটু ঝাল ঝাল হলে একটা আরও বেশি টেস্টি হয়ে যায় ব্যাপারটা খেতে। আর এরা দুজন বক বক করছে আমার সাথে খাওয়ার সময়। আর এখানে দই বড়া রেডি হচ্ছে, দাদা দই বড়া রেডি মানে সুন্দর করে বানাচ্ছে, দেখো দেখে বেশ লোভ লাগছে, কিন্তু আমি বলেছি আমি খাবো না, তোরা খা। বোন একটুখানি আলুর দম দিল ওর কাছ থেকে আমাকে। আলুর দমটা আমি অতটা ভালো লাগে না খেতে আমার, ওই জন্য আমি এমনি ফুচকাই খেয়েছি, আর কিছু খাই না, পকোড়া তো খেলাম। এখন যাচ্ছি বাড়ির পথে। ওরা তো এত রাত্রিবেলা কোনোদিনও আসেনি, ফার্স্ট টাইম এলো। যাই হোক বেশ ভালোও লাগছে। রাতটা কেটে গেলেই কালকেই হচ্ছে রথযাত্রা, তো আগাম শুভেচ্ছা সবাইকে রথযাত্রার। আর কালকে আমরা তিন ভাই বোন, এখানে মেলা বসেছে কিন্তু কালকে থেকে আর কি শুরু হবে, আজকে সব রেডি ফেডি করছে আর কি। তো কালকে আমরা প্রথমবার বলবো না, মানে বহু বছর পর আমরা তিন ভাই বোন একসাথে কালকে মেলায় ঘুরবো, রথের মেলায়। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক করে দিও। আজকের মতো এইটুকুই, টাটা।